Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
লে হালুয়া, এটা আবার কি হলো? এখন বলছে জামাই বাবা জীবন সংসারই করবে না, ওই মেয়েকে ঘরেই নেবে না। যা, এটা কেমন হলো? যা, তাহলে জামাই ষষ্ঠী খাওয়া হলো না। সত্যনাশ সত্যনাশ সত্যনাশ। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে ঘটনাটা কি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কালকে আমি একটা video দিয়েছিলাম, তার আগে আলাদা করে আমি আর ভিডিওটা করলাম না। তার আগে আমি পালগিন্নিকে দুটো কথা বলি, আর বিশেষ করে দিদির উদ্দেশ্যে তো অবশ্যই থাকবে, কারণ দিদিকে এবার তো বলতেই হবে, দিদি পাবলিক এবার আমাদেরকে ছাড়ছে না। পাবলিকের মনে প্রচুর প্রশ্ন দিদি, যে তুমি তো একজন কি বলবো সোশ্যাল ওয়ার্কার, তুমি একজন কি হিউম্যান রাইটস মানে মানব অধিকার, মানব অধিকার, তুমি নিশ্চয়ই মেয়ে অধিকার কাজ করো না, শুধু মেয়েদেরকে অধিকার দেব, সে মেয়ে বলে সে সবসময় বেশি প্রাধান্য পাবে, নিশ্চয়ই সেটা করো না। হ্যাঁ দিদি, নিশ্চয়ই তুমি সেটা করো, তুমি হলে মানব অধিকার, তাহলে মানব আর মানবী নিশ্চয় নয়, মানবী অধিকার নও, মানব অধিকার, তাই তো? মানে মানুষের অধিকার তুমি ফিরিয়ে দাও সমাজে, তাই তো? তাহলে প্রচুর মানুষ দিদি কমেন্টস করেছে, প্রচুর মানব কমেন্টস করেছে, মানব অধিকার, তাদের অধিকার আছে দিদি এটা জানার। তারা জানতে চাইছে যে সঙ্গীতা ম্যাডাম কি একতরফা বিচার করছে, এক চোখামি করছে কেন? সঙ্গীতা ম্যাডাম এক চোখামি কেন করছে? হ্যাঁ, সঙ্গীতা ম্যাডাম তো শুধু মেয়েটা এত ভুল করছে, কই মেয়েটাকে নিয়ে সঙ্গীতা ম্যাডাম কিছু বলছে না, কোনো কিছু রিভেঞ্জ নিচ্ছে না, কোনো কিছু ওদের মানে রিভেঞ্জ মানে নয়, রিভেঞ্জ না ব্যাপারটা, মানে ওদের জন্য কোনো শাস্তি আসছে না। মা মেয়ে, অবভিয়াসলি মা মেয়ের নামে প্রচুর কমপ্লেন মানুষের। দেখো আমার কমেন্ট বক্স ভর্তি হয়ে গেছে, মানুষ শুধু একটা কথাই বলছে যে জামাই বাবা জীবন অন্যায় করেছে, জামাই বাবা জীবন তার শাস্তি পাচ্ছে, হয়তো পাবেও, কিন্তু এরা কি ধোয়া তুলসী পাতা? এরা মা মেয়ের কি কোনো কিছু দোষ নেই? অবশ্যই আছে দিদি ভাই। কালকে যে ঝিমি তার মাসি শাশুড়ির বাড়িতে গেছে, আমি আমার ওপিনিয়ন তো আছেই, তারপরে পাবলিকের ওপিনিয়ন, পাবলিক বলছে এটা কি যাওয়াটা ঠিক হয়েছে? এই যাওয়াটা কি ঠিক হয়েছে? যেখানে তার সে স্বামীর বাড়ি যেতে চাইছে, তার স্বামী যেখানে উপস্থিত নেই, সে মাসি এসে গাল দিয়েছে, সেই কথায় আমি যাচ্ছি না। যে জায়গায় তার স্বামী উপস্থিত নেই, যে জায়গায় তার শাশুড়ি উপস্থিত নেই, সেই জায়গায় সে কী করে গেছে? তো সেই জায়গায় কিন্তু কালকে মেয়েটির লাইভে প্রচুর মানুষ এই ধরনের কমেন্ট করেছে। সে তখন কি উপমা দিল? সে তখন কি উপমাটা দিল যে আমিও যখন তার বাড়িতে ছিলাম না, সেও তো আমার বড় মাসির বাড়িতে এসছিল। আরে ভাই, তখন তো তোর সাথে এন্ট্রি ছিল, তখন তো তোর সাথে একটা ওদের রিভেঞ্জ চলছিল, তোকে ওরা মেনেই নেবে না, তোর মাসি সেটা গোড়ায় মদত দিচ্ছিল, ঠিক আছে? আজকে তো এই পরিস্থিতিটা নয়, আজকে তুই তো ওদের বাড়ির বউ, তুই তো এসেছিস দুদিনের কথা বলে। দিদি এগুলো আমার কথা নয়, এগুলো পাবলিক জানতে চাইছে, পাবলিক জানতে চাইছে, কারণ পাবলিক চাইছে সুবিচার, দু পক্ষকেই শাস্তি দেওয়া হোক। তাহলে দিদি তারা দেখতে পাচ্ছে, তারা বুঝতে পারছে যে এক পক্ষ শাস্তি পাচ্ছে আর এক পক্ষ শাস্তি পাচ্ছে না। আজকে তাদের video বন্ধ আছে, তাদের চ্যানেল, আজকে তাদের video বন্ধ আছে, তাদের চ্যানেলগুলো বন্ধ আছে, তাদের চ্যানেল থেকে কোনো ইনকাম হচ্ছে না, তাদের ফোনগুলো সিজ করা আছে, মোটামুটি এক ঘরে হয়ে থাকার মতো তারা রয়েছে। কারণ এক ঘরে হয়ে থাকার কারণটা এটা আমি বলে দিচ্ছি, এটাতে কারোর হাত নেই, এটা তাদের ফ্যামিলিগত ব্যাপার। কারণ মাসিমণি এসে যেভাবে বলছে তাতে পাড়া প্রতিবেশী মানুষও তাদেরকে মোটামুটি এক ঘরে করে মতো হয়তো রেখেছে, মানুষ বলছে দিদিভাই, এগুলো আমার কিছু কথা নয়। তো সেটা তাদের ফ্যামিলিগত ব্যাপার, এখানে আমি ঝিমিকেও কিছু বলবো না, ঝিমির মাকেও কিছু বলবো না, ঠিক আছে? সেটা তার নিজের দিদি যদি এই ধরনের বলে এসে, সেটা আমরা কি করবো কিংবা ওরাই বা কী করবো, তারা কেউ তো শিখিয়ে দিচ্ছে না, সেটা আলাদা ম্যাটার। কিন্তু আমার ঘটনা হলো যে মেয়েটি কালকে লাইভে বসে বারংবার বলা হচ্ছে ওদের video থেকে, ওদের চ্যানেল থেকে যেন কোনো কন্ট্রোভার্সিয়াল video না আসে, কিন্তু প্রতিবার প্রতি মুহূর্তে মা মেয়ে কিন্তু controversy video দিয়ে যাচ্ছে, controversy video দিয়ে যাচ্ছে, দৃষ্টিকটুর video দিচ্ছে। কীরকম দৃষ্টিকটুর video আজকে দেখো, আজকে দেখো তুমি, এই ব্যাপারগুলো তো বোঝা দরকার। ওই মহিলা অর্ধনগ্ন হয়ে চলে আসে, ওই মহিলা অর্ধনগ্ন হয়ে সোশ্যাল মিডিয়াতে চলে আসে, তার কোনো মান সম্মান নেই, তার সব কিছুই দেখা যায়। আজকে একটি সদ্যজাত বাচ্চার মা, তার সেই দুধের ভাঁজ খাঁজ হাতা এদিকে একদম স্লিভলেস দেখিয়ে সে video করছে। হতে পারে সে বাচ্চা, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চাদের বেশি রেস্ট্রিকশান ইউটিউবে, ইউটিউবে এত রেস্ট্রিকশান, পাবলিককে সে ওপেন যৌনাঙ্গটা দেখাচ্ছে। আচ্ছা, একটা বাচ্চাকে হয়তো সেই সময় বাচ্চাটা পড়াতে পারেনি, হট করে ঢুকে গেছে, একটা ইমোজি দিয়ে দিতে পারতো ওখানটায়, একটা ইমোজি তো দিয়েই দেওয়া যায় দিদি ভাই। তাহলে এই সচেতনতাগুলো ওদের মধ্যে, ওরা বেলাল্লাপানাভাবে চলবে, ওরা বেলাল্লাপানা করবে, সবটাই মেনে নিতে হবে। পাবলিক দিদি আর মানতে পারছে না, পাবলিক মানতে পারছে না। কালকে মেয়েটি বসে, মানে ঝিমিরানি বসে কন্টিনিউ 45 মিনিট পুরো controversy দিয়ে গেছে, পুরো 45 মিনিট controversy দিয়ে গেছে। হ্যাঁ, 56 মিনিট, I think 56 minute, প্রায় 1 ঘন্টা সে মাসি শাশুড়ির বাড়িতে বসে controversy দিয়ে গেছে। তাহলে এইগুলো তো মানা যাচ্ছে না দিদি। সব পাবলিক বলছে যে এরপরে কেন মেনে নেবে, জামাই বাবা জীবন মেনে নেবে না, জামাই বাবা জীবন এরপরে মেনে নিতে পারে না, মেনে নেবে না।
কথাগুলোর মধ্যে যুক্তি আছে দিদি, ভেবে দেখতে হবে, কারণ তার খারাপ লাগতে পারে। সে মানছি আজকে সে এসে তার মাসিকে গাল দিয়েছে, তার মাসি গাল দিচ্ছে, তাদের মধ্যে একটা হাতাহাতি লাঠালাঠি চলছে, মুখোমুখি হাতাহাতি লাঠালাঠি একটা মানে চলছে নিজেদের মধ্যে, একটা বিরাট বজ্রসা তাদের নিজেদের মধ্যে চলছে। তো সেই জায়গায় ঝিমি তো ওই বাড়ির মেয়ে নয়, এই ওই বাড়ির বউ, তাই তো? তো ওই বাড়ির বউ আজকে সে মাসি শাশুড়ির সাথে মামা শ্বশুরদের সাথে নিশ্চয়ই সংসার করবে না, দিদুনের সাথেও সংসার করবে না। সংসারটা কাকে নিয়ে করবে? সংসারটা করবে তার হাজব্যান্ডের সাথে, তার শাশুড়ির সাথে। আজকে তারা যেখানে উপস্থিত নেই, এটা তোমাদের সাধারণ মাথায় সাধারণ বুদ্ধিতে সবার খেলবে দিদিভাই। সেই জায়গায় কি করে তার বাড়ির গার্জিয়ানরা কি এদের বোঝেই না? না এরা কি যা খুশি তাই করবে, সেটাই পাবলিক মেনে নেবে? মানছে না দিদি, আর পাবলিক মানছে না। তুমি এবার একটা নিউট্রাল বিচার করো। পাবলিকের ডিমান্ড, পাবলিক হাঁপিয়ে উঠেছে, একতরফা বিচার, ওরা বলছে একতরফা বিচার হচ্ছে। ছেলেটি শুধু আমরা দেখো, আর আমি অন্যায় দেখলে আমিও চুপ করে থাকতে পারি না। কালকে আমি যে কিভাবে কে নেবে আমি জানি না। মাসি খারাপ না, মাসি অনেক ভালো মানুষ, আমি একবারও বলবো না মাসি খারাপ। ওনারা বনে বনে লড়াই করছে, ওনার যেটা মনে হচ্ছে উনি সেটা বলছে। কিন্তু এই জায়গায় ঝিমির এখানে কর্তব্য ছিল, সে ওই বাড়ির বউ, সে ওই বাড়ির বউ, তার কিন্তু দায়িত্ব ছিল। সে কী করলো, ওখানটায় গিয়ে কালকে কিন্তু ওই গরম লোহাটাকে আরও উত্তপ্ত করে দিয়ে এলো, জ্বলন্ত করে দিয়ে এলো আগুনটা, একটা সুপ্ত আগুনকে আরও ধাউ ধাউ করে জ্বালিয়ে দিয়ে এলো। তাদের মাথায় এটা আসতেই পারবে যে আমার মাসি আমাকে আগের দিন মৃত্যু কামনা করেছে, ক্যান্সার হয়ে যেন মৃত্যু হয়, যেন ক্যান্সার হয়ে মৃত্যু হয়। আগের দিন রাতে বলেছে, পরের দিন আমার বউ সেইখানে উপস্থিত। কুচবি কুচবি, সে আবার চিন্তা, সে আবার কি বলছে, আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা না কতক্ষণ দাঁড়িয়েছিলাম, কোথায় দাঁড়িয়েছিলাম? তার বাড়ির সামনে, তার বাড়ির সামনে আমি দেখতে পাচ্ছি কে যাচ্ছে। কেন? তোমার বাড়ি তো, তোমার তো সেটা বাড়ি, তোমার তো আগে গিয়ে শ্বশুর বাড়িতে ওঠা দরকার ছিল। তোমার যদি মনে কোনো পাপ না থাকবে, তোমার কি দরকার ছিল? তুমি রিভেঞ্জ নিতে গেছো, কিন্তু তোমার তো রিভেঞ্জ এভাবে নিলে চলবে না। তুমি শ্বশুর ঘর করতে চাইছো, ওদিকে বলছো রিভেঞ্জ নেবো না, সেটা তো হবে না। কারণ সে গেছিলো আমার মাসির বাড়িতে, আমিও গেছি তার মাসির বাড়িতে। সে তো গেছেই প্রতিক্রিয়া নেওয়ার জন্য, সে তো গেছেই রিভেঞ্জ নেওয়ার জন্য। কিন্তু তোর মতো তো এই রিভেঞ্জটা নেওয়ালে তাহলে তুই সংসারটা করবি কী করে? তাহলে তোরা এই রিভেঞ্জের খেলা খেল। বাপ খেলবে একরকম রিভেঞ্জ, মেয়ে খেলবে একরকম রিভেঞ্জ, হাজব্যান্ড খেলবে একরকম রিভেঞ্জ, তোর শাশুড়ি খেলবে এক, তোরা এই রিভেঞ্জ খেল আর মানুষকে বিভ্রান্ত কর। দিদি এবার এটা একটা সমাপ্তি আনার দরকার, এবার একটা সমাপ্তি আনার দরকার, ঠিক আছে? এদেরকে এক জায়গায় বসাও, দেখো ওরা কি করতে চাইছে, সেইভাবে এদেরকে নিয়ে একটা মিউচুয়াল এবার আসার দরকার, ঠিক আছে? কালকে মেয়েটি ওখানে ছিল, সে বলছে সে তো চলেই যেতে পারতো তার স্বামীর ঘরে, না সে কি বলছে আমাকে সে নিয়ে যাবে। কেন নিয়ে যাবে? নিয়ে যাবে কেন? তারা কি দিয়ে গেছিলো?
তারা তো দিয়ে যায়নি। তুই এসছিস দুদিনের কথা বলে, কি আমি একটু ডক্টর দেখিয়ে আসি, পুলিশ প্রশাসনের মাধ্যমে এসছো, মা মাসি পিসি গোষ্ঠী শুদ্ধ সবাই বড় গাড়ি করে তোমাকে নিয়ে এসছে, হ্যাঁ জাক জমক করে নিয়ে এসছে, মানে কাঁপিয়ে, জাকজমক মানে কাঁপিয়ে, এলাকা কাঁপিয়ে নিয়ে চলে এসছে। মা মাসি দঙ্গল বেঁধে সব, যে মাসিদের সাথে মিলেই ছিল না, অথচ মাসিরা এই কাজটা করার জন্য দৌড়ে চলে গেল। তাহলে এখন মাসিরা গিয়ে দিয়ে আসতে পারতো, কিংবা মাসিরা বারণ করতে পারতো যে না, এই কারোর মাথায় কি এই বুদ্ধিগুলো তোমাদের আসে না? সেই মেয়ে চাইছে তোমরা, সেই মেয়ে চাইছে আকাশের চাঁদ, তোমরা হাতে তুলে দিচ্ছ, দেখতে পাচ্ছ এত তুলে দেওয়ার দরুন মেয়েটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। মেয়ের সব চাহিদা মেটাতে গিয়ে মেয়েটাকে আমরা শেষ করে দিচ্ছি, বুঝতে পারছো? তারপরেও কি করে করতে পারো, তারপরেও কি করে করতে পারো বলো? আমার তো মাথায় ঢুকছে না। এই যে জিনিসটা হলো কালকে, এটা কেউ সঠিকভাবে নেয়নি, কেউ সঠিকভাবে নেয়নি, কেউ ভালোভাবে নেয়নি। সবার এটা দৃষ্টি, এটা সবাই শিক্ষিত থেকে অশিক্ষিত, সমাজ থেকে অসামাজিক, প্রত্যেকটা মানুষ বলবে যে না, এটা সঠিক কাজ হয়নি। যেখানে একটা স্বামীর সাথে তোমার একটা মনোমালিন্য চলছে, সেই জায়গাটা কিভাবে ঠিক করা যায় সেই জিনিসটা তোমাকে দেখতে হবে। তুমি কি বলছো না আমার স্বামী তো এসেছিল আমার মাসির বাড়িতে, তাহলে আমি এটা কোনো, এ তো রিভেঞ্জ, তাহলে রিভেঞ্জ রিভেঞ্জ খেলো তোমরা, তাহলে সংসারটা কি সংসার? ওই রিভেঞ্জ দিয়ে সংসার হয় না। আর একটা জায়গায় মনে রাখতে হবে, মেয়েদের অনেকটা নত হতে হয় এখনও। এখনও তুমি কি বললে আমি হ্যাংলার মতো ঢুকতে পারবো না, আমাকে এসে নিয়ে যেতে হবে। কেন? ওরা কি তোমাকে এসে দিয়ে গেছিলো? তুমি তোমার মতে এসছো, তাহলে তুমি তোমার মতে কি ঢুকে যাও। কালকে তুমি ঢুকতে যেতে দেখতে তারা তোমাকে অপমান করে না মান করে না কি করে? আরে বাবা, তুমি তাদের বাড়িতে একদম থাকতে চলে যাওনি, তুমি যেতেই পারতে। বিকেলবেলা তুমি রাস্তায় কেন? তুমি বাড়ির বউ, ওই বাড়িরই বউ, তোমার তো অধিকার আছে, তোমার তো জোর আছে, তুমি ঢুকে যাও, যাও কথা বলো, তুমি কেন অপেক্ষা করছো? এমন নয় যে তুমি বিতাড়িত, এমন নয় যে তোমাকে অন্যায়ভাবে তারা ঘর থেকে বার করে দিয়েছে, তা নয়। হ্যাঁ, তোমার সাথে তারা অন্যায় করে, তোমাকে তারা অত্যাচার করে, সব ঠিক আছে, কিন্তু তারপরে তুমি তো সংসার করতে চাইছো। এমন নয় যে না তাকে আমি ছেড়ে থুড়ে চলে আসবো, ডিভোর্স দিয়ে দেবো। হ্যাঁ, আর একটা কথা তুমি বলেছো যে কেউ কমেন্ট করছিল 10 লাখের একটা ব্যাপার নিয়ে, তোমাকে কেউ কমেন্ট করছিল যে 10 লাখ টাকা তোর মা দাবি করেছে, তখন তুমি একটা কথা বলেছো যে 40 লাখ টাকা, আমি তো আমার মা তো যেটা বলেছে ঠিক বলেছে, কিন্তু 40 লাখ টাকা, তাহলে কে তোমাকে সেই 40 লাখ টাকা, তোমাকে কি তোমার হাজবেন্ড বলেছে যে 40 লাখ টাকা দেবো তুই ঘাট থেকে নেমে যা, এরকম কিছু কি বলেছে না আদার্স কে বলেছে? তুমি বলছো আমি contoversy করবো না, অথচ 56 মিনিট তুমি contoversy দিয়ে গেল, পুরো video পুরো লাইফটা তুমি contoversy দিয়ে গেল।
তাহলে দিদি ভাই আর কিছু বলার নেই। পাবলিকের ডিমান্ড যে তুমি একতরফা বিচার করছো, এখানে দেখছি তুমি এদের পাল্লায় পড়ে তুমি তোমার মান সম্মান এবার খোয়াতে বসেছো। হ্যাঁ, কারণ এরা মা মেয়ে যখন যা মন চাইছে ওরা কাউকে মানে না দিদি ভাই, এরা পুলিশ প্রশাসন মানে না, এরা মানুষকে সম্মান করে না। এরা ও আর একটা কথা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো, হ্যাঁ আমি সরি সরি একদম সরি, আমি আগের দিনের ভিডিওতে আমার বলার দরকার ছিল, কিন্তু কথা বলতে বলতে আমি ভুলে গেছিলাম। এই যে মহিলা রান্নাঘরে রান্না করছে সানগ্লাস পরে, ওটা কোনো না কোনোভাবে, না দিদিভাইকে নয়, তোমরা অনেকে কমেন্ট করছো না, আমি এটা আগেই বুঝতে পেরেছিলাম ওটা করছো মামাইকে। আজকে মামাই দিদিভাই আমরা আমাদের কথা বাদ দিলাম, চলো আমাদের কথা বাদ দিলাম, দিদিভাই মামাই কত দূর ওদের জন্য কত কি করছে, নিজের চোখেও তো দেখে এসছে, স্যাটিসফ্যাকশান না ওরা, ওরা ওদের মতে মতো চলতে পারে। ওরা যখন বলবে এটা দিন কিন্তু রাত, কিন্তু এটাকে দিনেই বলতে হবে, এটা রাত কিন্তু এটাকে রাতেই বলতে হবে, দিন হলেও সেটাকে রাত বলতে হবে। সেইভাবে যে চলতে পারবে ওদের কাছে তারাই ভালো, ওদের কাছে তারাই ভালো। ওদের ভুল ধরিয়ে দেওয়া যাবে না, ওদের ভুলে তোমাদের সমর্থন করতে হবে, ঠিক আছে? ওদের ভুলটাকে সঠিক করে দেওয়া যাবে না, করলেই ওরা তাদের সাথে খারাপ বিহেভিয়ার করবে। হ্যাঁ, আজকে মামাইকে তুমি ব্যঙ্গ করছো, মামাইকে এরা আমরা কি বুঝতে পারছি না তুমি রান্না করছো সানগ্লাস পরে, মানেটা কি? তুমি রীতিমতো মামাইকে ব্যঙ্গ করছো কেন? তোমার স্পর্ধা হয় কি করে? তুমি কত কত আর তোমার জন্য, তোমার মেয়ের জন্য তোমরা নিজেদের কি ভাবো? তো দিদি একটা কথা বলি, এরা মা মেয়ে ভেবে নিয়েছে যে আমাদের পাশে, যে আমরা বারংবার বলছি ওর মেয়ে স্ট্রাইক দিক, ওর মেয়ে আমাদের গাল দিক, ওর মেয়ে, আমরা ওর মেয়ের পাশেই আছি, এই জায়গাটা ওরা কিন্তু ভুল ভেবে নিচ্ছে দিদি। এটা কিন্তু, এটা আমার নিজস্ব ওপিনিয়ন বলছি, আমি জানি আমার কো ক্রিয়েটাররাও হয়তো এটাই মতামত হবে, আমার মতামত, আমার যেটা মতামত মনে হচ্ছে আমার কো ক্রিয়েটাররা এটাই মতামত হলেও হতে পারে, কারণ অন্যায় করবে, অন্যায়ের কিন্তু সমর্থন করতে পারবো না দিদি ভাই। আজকে ওরা যদি ভেবে থাকে ওরা অন্যায় করবে, সেই অন্যায়টাকে আমরা সমর্থন করবো, ওর পাশে আছি বলে তুমি সমর্থন করবে, নিশ্চয়ই তা নয়। ওরা ভেবেই নিয়েছে যে এই এরা আর সঞ্জনাদি তো আমার পাশে আছেই, আমি যখন এদেরকে ডাকবো কেঁদে কুটে এরা এসে হাজির হবে। কালকের কাজটা ভীষণ অন্যায় একটা কাজ করেছে। হ্যাঁ, আর তারপরে মেয়েটি বলছে আমি ট্রেনে অজ্ঞান, আদৌ দেখো খায়নি। ওর মা বলছিল না শ্বশুরবাড়ি যাওয়ার জন্য, আরে শ্বশুরবাড়ি কোথায়, বর ছাড়া আবার শ্বশুরবাড়ি হয় নাকি? পাগল টাগল আছে নাকি এরা? হ্যাঁ, বলছে সারা রাত মেয়ে ঘুমায়নি, ছটফট করেছে। হ্যাঁ, ছটফট করেছে, ঘুমায়নি, হয়তো এখন সকালে উঠে যে গেছে, মেয়েটা হয়তো খায়ও নি, কিছু খায়ও নি, কিন্তু এমনই কিছু হয়তো খেয়েছে, গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে, সারা রাত ঘুমায়নি, মেয়েটিকে ছেড়ে দিল একা একা এই গরমের মধ্যে, উত্তপ্ত একটা পরিবেশ, হ্যাঁ, মেয়েটিকে একা ছেড়ে দিল, মেয়েটি ট্রেনে অজ্ঞান হয়ে পড়ে গেছিলো। আজকে এটা তো রাস্তা দিয়ে এমনও তো হতে পারে অর্ধেক পা ট্রেনে অর্ধেক পা বাইরে, সেই মুহূর্তে তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো, রাস্তা পার হতে গিয়ে হতে পারতো, হতেই পারতো, কত রকমের একটা অঘটন ঘটতে পারতো। কী করে ছাড়ে? জানে ওর মেয়ে একটা টেনশন, ওর যতই ওর মেয়ে হাসুক লাফাক, ওর মেয়ের মধ্যে একটা টেনশন প্রতিনিয়ত কাজ করছে।
প্রতিনিয়ত ওর মেয়ের মধ্যে একটা টেনশন কাজ করছে। তাহলে ওর মা কি বোঝে মেয়ের সম্বন্ধে? আমি তো এটাই বুঝতে পারি না। কেন আজ দুদিনের কথা বলে ডাক্তার তো দেখালে না, ডাক্তারের কথা বলে নিয়ে এলে, এরপরে তুমি ডাক্তারটা নিয়ে আর বলতে পারবে কিছু? হ্যাঁ, ডাক্তারের কথা বলে নিয়ে এলে দুদিনের কথা বলে আজকে কদিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহের ওপরে হয়ে গেল। I think আগের শুক্রবার, বৃহস্পতিবার মনে হয় এসছে, বৃহস্পতিবার কি বুধবার হয়তো এসছে, হ্যাঁ বুধবার হয়তো এসছে। তাহলে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, আজকে কী বার? হ্যাঁ এক সপ্তাহের উপরে হয়ে গেছে, এক সপ্তাহের ওপরে হয়ে গেছে মেয়েটি এসছে। আজকে শুক্রবার, বুধে বুধে 8, বৃহস্পতি 9, হ্যাঁ 10 দিন 11 দিন হতে চললো। এখনও তোমরা মেয়েটিকে ফিরিয়ে দিয়ে আসোনি, উচিত ছিল তো, কারণ দিদিকে ছাড়া তো এনেছিলে, তাহলে আবার দিদির দরকার কী ছিল? তোমরা দিয়ে আসতে পারতে। দিদিও তো ফিরেছিল, গত রোববারে যাওয়ার কথা ছিল। ব্যাপারটা কি, কি চাইছো তোমরা দিদি? এবার এই জিনিসটাকে এবার একটু অন্যরকমভাবে তোমাকে অন্তত দেখার দরকার দিদি, তোমাকেই বলবো, কারণ ভিউয়ার্সরা আমাদেরকে ছেঁকে ধরছে, ভিউয়ার্সরা আমাদেরকে ছেঁকে ধরছে। ওকে, কাজে এই ব্যাপারটা তোমাকে একটু দেখতে হবে দিদি এবার। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video তে।